চলো আমরা আজকের Drawing ক্লাসটা শুরু করি। প্রথমে দেখো আমরা একটা ফুল পেজ একটা A4 সাইজের কাগজে বা যে কোনো মানে একটা তুমি যে সাইজে কাগজটা নাও, একটা কাগজে আমরা একটা ফুল একটা রাউন্ড শেপ দিয়ে নিলাম। এটা আমরা কম্পাস দিয়েও করতে পারি, আবার হাত দিয়ে বা অন্য কোনো কিছু দিয়েও করতে পারি। এরপরে রাউন্ড শেপের মাঝ বরাবর আমরা একটা কি করলাম, একটা রেখা টানলাম। দেখো এখন এটা টেনে তুমি এদিক থেকেও করতে পারো, এদিক থেকেও করতে পারো, যে কোনো দিক থেকে করতে পারো, সমস্যা নেই। এরপরে আমরা ঠিক এই রেখাটার মাঝ বরাবর, তোমাদের মনে আছে নিশ্চয়ই আমরা আগে একটা দৃশ্য আঁকা শিখেছিলাম, একটা পাহাড়ি দৃশ্য। খুব সহজে আমরা পাহাড় আঁকবো, খুব সহজে পাহাড় আঁকবো, কোনো জটিলতার মধ্যে যাব না, সিম্পলি ছবিটা শেষ করব। এরপরে অ্যাডভান্স লেভেলে ধীরে ধীরে আমরা যাব। প্রথমে আমরা দেখো পাহাড় আঁকবো কিভাবে, খুব সহজ নিয়মে একদম মাঝ বরাবর আমরা এইভাবে এইভাবে দেখো একটা একদম ত্রিভুজের মতো একটা, মানে উপরের দিকে এবং নিচের দিকে এরকম করে একটা কোণ করে দুটা রেখা আঁকলাম। এরপরে এই রেখার বাম পাশ থেকে আমরা আরেকটা রেখা এরকম করে দিলাম, এর ডান পাশ থেকে আমরা আরেকটা এরকম করে দিলাম। এরপরে এই আরেকটা বাম পাশ থেকে এরকম করে দিয়ে এরকম একটা ডিজাইনের মতো করে দিতে পারি, এরকম করে এরকম করে দিলাম। দেখো খুব সিম্পল। এইখানটা একটু এরকম বাঁকা করে দিতে হবে, সোজা হয়ে গিয়েছে, বাঁকা করে দিও তাহলে ভালো লাগবে দেখতে। দেখো খুব সিম্পল শেপে আমরা প্রথমে এরকম ভাবে একটা ত্রিভুজের মতো দুইটা বাহু, ত্রিভুজের দুইটা বাহু যেভাবে আঁকে দুইটা বাহু আঁকলাম। এরপরে ডান পাশ থেকে এরকম কোনা করে সোজা টেনে নিচে নামিয়ে দিলাম, বাম পাশ থেকে সোজা টেনে নিচে নামিয়ে দিলাম। এখান থেকেও ঠিক সেই কাজটাই করলাম, দেখো দুই পাশ থেকেও নামিয়ে দিলাম। এখন আমরা এর মাঝ বরাবর এরকম ভাবে টান দিব। দেখো এরকম ভাবে আমরা বক্ররেখা এই ডানে বামে ডানে বামে মাঝ থেকে শুরু করে ধীরে ধীরে একটু বাম দিকে চলে আসলাম, মাঝেরটা এই শেপটা তোমরা আঁকো। এরপরে ঠিক পাশেরটাও সেম, এইভাবে আমরা জিগজ্যাগ করে এরকম একটা কাজ করলাম। অর্থাৎ পাহাড়ের দুইটা ভাগ, পাহাড়ের ডান পাশ এবং বাম পাশ, কারণ যে কোনো এক পাশ থেকে সূর্যের আলো পড়ে, সূর্যের আলো তো সব পাশ থেকে একসাথে পড়ে না, তখন এক পাশে ডার্ক হয় এক পাশে লাইট হয়। সেই জিনিসটা আঁকার জন্য আমরা এই কাজটা করছি। প্রত্যেকটাই এরকম করে আমরা এরকম ঝিকঝাক করে দুইটা করে অংশ এঁকে নেব, এরকম করে মিলিয়ে দিলাম। এখান থেকে এরকম করে মিলিয়ে দিলাম। বাস, এই হচ্ছে আমাদের পাহাড়ের শেপ। পাহাড়ে তো শুধু পাহাড়ই থাকে না, পাহাড়ে কিন্তু গাছপালা থাকে। আমরা এখান থেকে সোজা এরকম এরকম কয়েকটা দাগ দিয়ে নেব, এরকম কয়েকটা দাগ দিয়ে নেব, এরকম কয়েকটা দাগ দিয়ে নেব। দেখো এরকম কয়েকটা সোজা রেখা আঁকলাম আমরা, সোজা সোজা কয়েকটা টান দিলাম পাহাড়ের নিচ থেকে, অর্থাৎ সামনে থেকে এরকম আমরা দেখতে পাচ্ছি। এখন আমরা কিছু গাছ আঁকবো খুব সহজ নিয়মে। এই যে আমরা রেখাটা টানলাম, এই রেখা থেকে এরকম এরকম দেখো মাথা থেকে আমরা দুটা কোনা বের করলাম, মাথা থেকে দুটা কোনা বের করে এরকম ঝিকঝাক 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 করে এরকম করে মিলিয়ে দিলাম। আবার এইখান থেকে এরকম দুই পাশ থেকে দুটা কোনা বের করলাম, কোনা বের করে আবার ঝিকঝাক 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 করে মিলিয়ে দিলাম। কিন্তু প্রথম তার চেয়ে নিচেরটা একটু বড় হবে, এটা মাথায় রাখতে হবে, তার নিচেরটা আরেকটু বড় হবে। ওকে দেখো তো আমরা এই ঝিকঝাক ঝিকঝাক করে কিন্তু গাছ আঁকছিলাম এবং একটা থেকে আরেকটা নিচেরটা যখন আঁকবো তখন কিন্তু নিচেরটা একটু বড় হবে, ঠিক আছে? এভাবে আঁকতে হবে। বাস এভাবে আমরা ঝিকঝাক ঝিকঝাক করে আমরা কিন্তু গাছগুলো এঁকে ফেলছি। প্রত্যেকটাই তাই এরকম এরকম ভাবে দুইটা কোনা বের করে এরপরে এরকম ঝিকঝাক করে আমরা এই গাছগুলো এঁকে ফেলবো। দেখো দুই পাশ থেকে দুটা বের করি, এরপরে এরকম এরকম করে ঝিকঝাক করে দিয়ে দিয়ে আমরা পাহাড়ি গাছ এঁকে ফেলবো। প্রতিটা গাছ ঠিক একই নিয়মে, এবং এই গাছগুলো পাহাড়ি গাছগুলো আঁকা কিন্তু খুবই সহজ। কোনোটা বড় কোনোটা ছোট, এরকম গাছ সব যে এক মাপের গাছ হবে এর কোনো মানে নাই, যার কারণে কোনোটা ছোট কোনোটা বড় এরকম করে তোমরা আঁকতে পারো। দেখো পাহাড়ের সামনে থেকে বেশ কিছু গাছ দেখা যাচ্ছে, শুধু যে পাহাড়ের সামনেই গাছ থাকে তা তো না, পাহাড়ের পাশে থেকেও গাছ উঠতে পারে। সুতরাং এখানেও আমরা দু একটা গাছ এঁকে দিতে পারি। দেখো এই গাছগুলো কিন্তু আঁকা কোনোভাবেই কঠিন নয়। আচ্ছা, এরপরে তোমরা এইটুকু আঁকা হয়ে গেলে আমরা পাহাড়ের ওপর দিয়ে একদম তোমরা কম্পাস ইউজ করে অথবা হাত দিয়ে আমরা একটা বড় একটা সূর্য, একদম ফুল শেপের একটা সূর্য এখানে আঁকবো। অর্থাৎ পাহাড়ের পেছন থেকে একটা সূর্য ধীরে ধীরে উঠছে, এই দৃশ্যটা পাহাড়ের পেছনে একটা সূর্য এঁকে নিলাম। এরপরে যে সূর্যটা আমরা উপরে আঁকলাম, এরকম কিন্তু একটা ছায়া কিন্তু আমার পানিতেও পড়বে। সামনে থেকে যখন আমরা দেখব পানিতেও কিন্তু এরকম একটা সূর্যের কিন্তু আভা পড়বে, যার কারণে আমরা সূর্যের এই একটা আভার মতো এখানে আমরা পানিতেও এরকম একটা দিয়ে নেব। অর্থাৎ যখন আমরা সামনে থেকে দৃশ্যটা দেখব, উপরের পাহাড়ের উপরের সূর্যটার এই ছবি কিন্তু এসে পানির উপরে পড়বে, ছায়া এসে পানির উপরে পড়বে, তখন কিন্তু এই নিচেও সূর্যের আরেকটা অংশ দেখা যাবে। এরকম আমরা একটা করে নিলাম। এখানে আমরা এই জাস্ট এই যে সূর্যটা দেখা যাচ্ছে, এই দুইটা মিলিয়ে আমরা তো এখান থেকে একটা নৌকা আঁকা শুরু করলে এরকম একটা নৌকা আমরা গত ক্লাসে এঁকেছিলাম খুব সহজ নিয়মে, এই যে মাঝখানে এরকম করে উঁচু করে দিয়ে এই করে দিয়েছিলাম। এরপরে পুরো নৌকাটাকে আমরা এরকম করে ভরাট করে দিয়েছিলাম। এই যে মাঝখান দিয়ে আমরা একটা সোজা এরকম একটা টান দিয়েছিলাম, অর্থাৎ একটা লাঠির মতো এঁকে নিয়েছিলাম সোজা করে। এরপরে আমরা কি করেছিলাম, পা এঁকেছিলাম। এখান থেকে আমরা এইভাবে নিয়ে এখান থেকে মিলিয়ে আমরা এরকম করে দিয়েছিলাম, তাই না? কিন্তু ওই ছবিতে আমরা পুরোটাই করেছিলাম ডার্ক কালার, এখানে আমরা পালের কালার অন্য কালার দিতে পারবো, শুধু নৌকাটা ব্ল্যাক, নৌকাটাকে আমরা ব্ল্যাক করলাম। আমাদের কিন্তু দৃশ্য আঁকা শেষ, মানে এত সিম্পল সিম্পল করে আমরা একটা অনেক সুন্দর একটা দৃশ্য মানে আমরা এঁকে ফেলবো। আমাদের কিন্তু দৃশ্য আঁকা শেষ, কাজ শেষ। এখন এইখানে এই যে নৌকার একটা ছায়া পড়ে পানিতে, ঠিক নৌকার শেপের মতো একটা ছায়া পড়ে, ওই জিনিসটা আমরা করব এরকম ভাবে নৌকার ছায়াটা পানির উপরে কিন্তু পড়ে যায়। আচ্ছা, এখন আমরা যদি কালার করা শুরু করি, দেখো আমরা কিন্তু খুব সহজে অল্প সময়ে আমরা কিন্তু মূল মানে ছবির শেপটা কিন্তু আমরা এঁকে ফেলেছি। পাহাড়, পাহাড়ের সামনে কিছু গাছপালা, এগুলো কিন্তু এঁকে ফেলেছি। এখন কালার দিয়ে আমরা বাকি অলঙ্করণগুলো শেষ করব, কালার দিয়ে বাকি অলঙ্করণ শেষ করব। তবে এর আগে আমরা যে ওই যে পাখি দিয়েছিলাম, আমরা কিছু পাখি এঁকে দিতে পারি, যে সিম্পল এরকম ঢেউয়ের মতো দিয়ে এই যে উপরের দিকে, নিচের দিকে, উপরের দিকে, উপরের দিকে, নিচের দিকে, উপরের দিকে, আমরা এভাবে যে পাখিগুলো আঁকা শিখেছিলাম জাস্ট ওরকম কয়েকটা পাখি আমরা এখানে দিয়ে দিতেই পারি। অর্থাৎ এক ঝাঁক পাখি উড়ে যাচ্ছে, এটা আমরা এখানে দিতে পারি, আবার এখানে দিতে পারি। ওকে, চলো এখন আমরা একদম সরাসরি কালার করা শুরু করে দেব।
আমরা যত গাঢ় করবো এটা দেখতে তত সুন্দর লাগবে। এখন থাকে কি আমাদের পাহাড়। দেখো পাহাড়েগুলোর কিন্তু পাহাড় এবং গাছপালা, পাহাড়ের কিন্তু আমরা প্রতিটা চূড়া কিন্তু দুটা ভাগ করেছি, দুটো অংশ বের করেছি। একটা অংশ আমরা এই কালারটা একটা খয়েরি কালার, বা তোমরা চাইলে অন্য কালারও করতে পারো পাহাড়। আমি এখন খয়েরিটা ইউজ করছি। মনে করো মাঝের চূড়াটা, এই ডান পাশটা, একটা পাশ, ডান পাশটা আমরা একদম ডিপ খয়েরি কালার করে দেব, কিন্তু গাছের উপরে কিন্তু কালার করা যাবে না। সেহেতু তোমরা যেটা করতে পারো যে এই পাহাড়টা ধরার আগে গাছগুলো করে নিতে পারো, কালার গাছগুলো করে নিতে পারো, তাহলেও হবে। আবার গাছের অংশটুকু বাদ দিয়ে তোমরা যদি পাহাড়ের কালারটা করে ফেলতে পারো, মিলিয়ে ফেলতে পারো সুন্দর করে, সেটাও করতে পারো। অর্থাৎ শুধু পাহাড়ের অংশ, গাছের অংশটুকু কিন্তু বাদ দিয়ে, কারণ গাছগুলোকে আমরা গ্রিন করব। পাহাড়ের এক পাশ অর্থাৎ ডান পাশটা আমরা এক রকমের কালার করছি। প্রত্যেকটা পাহাড়ের এই এক পাশ এই কালারটা, বা তোমরা যদি মনে করো যে এটা অন্য কালার করবে, অন্য কালারও করতে পারো। পাহাড়ের এই পাশটা কিন্তু আমরা এই কালারটা হালকা করে দিয়ে পরে ব্ল্যাক ডার্ক করে দিয়ে আমরা একরকম বোঝাইতে পারি। আবার এখানে তুমি যদি মনে করো অন্য একটা কালার, তুমি বেগুনি কালার ইউজ করলা বা অন্য একটা কালার ইউজ করলা এই পাশটা, তাতেও সমস্যা নেই। এক পাশটা ডার্ক করলাম, এক পাশটা লাইট করলাম। এরপরে আমরা গাছগুলো কিন্তু আমরা গ্রিন করব। গাছগুলো তোমরা গ্রিন গ্রিন করে ফেলো। এগুলোর পরে আমরা আউটলাইন দিব। যখন আউটলাইন দেব তখন আবার এই গাছগুলো এগুলো ফুটে উঠবে। এখন কিন্তু মিশে যাচ্ছে পাহাড়গুলোর সাথে, কিন্তু আমরা আউটলাইন ইউজ করব যখন এগুলো ব্ল্যাক দিয়ে, ব্ল্যাক কালার দিয়ে আউটলাইন ইউজ করব, তখন আবার এই ছবিগুলো কিন্তু ফুটে যাবে। আমি খুব হালকা করেই তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা এগুলো যত্ন করে কালারগুলো সুন্দর করে করবে, কারণ আমি দ্রুত কাজটা শেষ করতে হবে, অত বেশি নিখুঁতভাবে করছি না, জাস্ট তোমাদেরকে দেখাচ্ছি কোথায় কি কালার হবে, কোথায় কি টাইপের হবে। তোমরা এটা যত্ন করে পরে আবার আরেকবার আঁকবে। আমরা মোটামুটি গাছের শেপগুলো কিন্তু এঁকে ফেলেছি। তো আউটলাইন দেওয়ার কাজটা এটা তোমরা পরে ধীরে সুস্থে করবে। অর্থাৎ দেখালাম যে আউটলাইন দিয়ে দিলে তখন আবার এই গাছটা যে মিশে গেছে কালারের সাথে, এই গাছগুলো তখন আবার আলাদাভাবে ফুটে উঠবে, দেখতে সুন্দর লাগবে। মোটামুটি এখন দেখো যে সূর্যের একটা অংশ কিন্তু উপরে আর একটা অংশ পানির নিচে, যার কারণে সূর্যের এই অংশটাও আমরা ঠিক সেম কালারটাই দিয়ে ফেলি। অর্থাৎ পানির উপরে সূর্যের যে অংশটাকে আমরা এই পাশ থেকে দেখতে পাচ্ছি। পালের কালার তোমার তোমার পছন্দ মতো তুমি একটা কালার এখানে দিয়ে নিতে পারবে। এরপরে পানি আমরা স্কাই এবং ব্লু দিয়ে পানি এবং স্কাই এই দুটো অংশের কালারটা আমরা করে ফেলবো। তো পানির কালারটা প্রথমে ধরো আমরা যদি এক পাশ থেকে শুরু করি, দিলাম এবং এই মাঝখান দিয়ে আমরা আবার সেই ইয়েলো ইয়েলো শেডটা দিয়ে দিলাম, ব্লু এবং ইয়েলোর একটা মিক্স কম্বিনেশন। আমরা মোটামুটি একটা শেপ কমপ্লিট করলাম। আমাদের মূল ছবির কাঠামোটা কিন্তু শেষ। এখন যেটুকু বাকি আছে সেটুকু হচ্ছে প্রত্যেকটা অংশের আউটলাইন। আমরা ডার্ক করে যেহেতু মানে রঙের সাথে রং করার পর ছবিগুলো মিশে যায়, বা রঙের প্রত্যেকটা যদি আমরা এভাবে ডার্ক করে দিয়ে আলাদা করি, যেরকম যে পাহাড়গুলো যদি আমরা সাইডগুলো ডার্ক করে দেই, একটু একটু করে ডার্ক করে দেই সবগুলো, তাহলে কিন্তু আবার পাহাড়ের শেপগুলো ফুটে উঠবে। দেখো আমরা জটিল কিছু করলাম না, খুব সিম্পল একটা দৃশ্য। আমরা কিন্তু একদম সিম্পল করে, মানে একদম খুব সাধারণ করে আঁকলাম। এটাকে তোমরা কালারটা একদম মানে সুন্দর করে ডিপ করে কালারটা বসাবে, ডিপ করে কালারটা বসালে তখন এটা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগবে।